গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Hangla Jutiর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত।
অনেক স্বাগত।
আর এখন দেখো সকাল 7:30 বাজে, আমরা ছিলাম ভাড়া বাড়িতে। এই যে জলের বোতল, প্যান্ট, জামা, গামছা সব একটা ব্যাগের মধ্যে ভরে নিয়ে দুজন মিলে এখন যাচ্ছি বাড়ির দিকে আর কি। আর বাইরে বৃষ্টি পড়ছে, আরও আগে যেতে পারতাম কিন্তু বৃষ্টি অনেক আর ছাতা একটা, তা সেই জন্য এখন অল্প একটু বৃষ্টি আছে, দুজনে গুতাগুতি করে এই একটা ছাতার মধ্যেই যাচ্ছি।
বাইরে বৃষ্টি পড়ছে, একটা ছাতায়
আর আমার ফোনটা না ছাতার বাইরে, তাই বেশিক্ষণ বলতে পারছি না, বাড়িতে যাই তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
আমরা ছাতার মধ্যে ফোনটাকে বাইরে আমাকে রেখে দিয়েছি।
তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। বাড়িতে যাই তারপর সব দেখাচ্ছি আবার। দেখো বাড়িতে এসে সকালে আগে কাজকর্ম করার আগে রেডি হয়েছি, হ্যাঁ, কারণ এরপরে গরম বাড়লে পরে আর কাজে হাত দিলে পরে আমি একদম রিলস করতে পারবো না, তাই রিলস করবো বলে হালকা রেডি হয়েছি। হ্যাঁ, শাড়িটা কেমন লাগছে আর পরাটা ভালো হয়েছে, আমি আর্ট পরে পরতে পারি না, হ্যাঁ তাও পরেছি। আর এখন যাবো রিলস করতে। রিলসগুলো যদি দেখতে চাও তুলিকা মিত্র ইনস্টাগ্রাম আছে, ওখানে গিয়ে দেখো। লিপস্টিক পরে নি।
লিপস্টিক কত ঢং।
দেখো আমি সাজি না, আমি এফেক্টে ভিডিও করি, আমি এফেক্ট দিয়ে সুন্দর হয়ে যাব। আমি একদম সাজি টাজি না, কারণ লিপস্টিক পরে আর চুলটা একটু মানে জাস্ট একটু ঠিকঠাক করে নিয়ে আসছি। চলো ওপরে যাবো, রিলস করবো যখন, তখন তোমাদেরকে দেখাবো কি গানে কি রিলস করছি। তো দেখো এই যে স্ট্যান্ড নিয়েছি, চিরুনি নিয়েছি, আর যেই ফোনটাতে ভিডিও করবো সেই ফোনটা নিয়েছি। আর এখন যাচ্ছি ওপরে, আস্তে আস্তে উঠে যাবো, এখন দিয়ে ভিডিও বানাবো। ভাবতে পারছি এনার্জি কোন লেভেলে পৌঁছে গেছে। সকাল এখনো 8:30 বাজেনি, তার আগে রেডি ফেডি করে এখন যাচ্ছি রিলস করার জন্য। আমার মতন তোমরা কারা কারা রিলস পাগল অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। চলো ওপরে যাই, তারপর দেখাচ্ছি ওপরটায় কোথায় রিলস করবো।
এই যে এই যে এই যে এই যে এই যে এইখানে দাঁড়িয়ে, এই যে এইখানে দাঁড়িয়ে হচ্ছে, এখানে কাজ হচ্ছে, এখনো বাঁশটা রয়েছে। আরে এখান থেকে,
আসলে এখান থেকে আলোটা না এত সুন্দর আসে, আর দেখতে আমাকে অনেক ফর্সা লাগে, অনেক সুন্দর লাগে।
আচ্ছা ঠিক আছে চলো এখান থেকে চলো। এখানে দাঁড়ানোটা ঠিক না, দেখো এখানে বাইরে বৃষ্টি হচ্ছে, এখানে বাঁশ টাস রাখা রয়েছে, চলো লেগে টেগে গেলে, চলো চলো এখান থেকে চলো।
না আর একটু করবো কেন ঠিক না, তাতে কি হয়েছে, লাগবে না। দেখেছো সব সময় ভিডিও করবে যখন, ওকে তো প্রথমে সাথ দেবে, তারপরে সে পুরো বেকারই থাকে।
আচ্ছা অন্যবারে সেফ জায়গা কি করো, এইখানে কেন?
এটা তো সেফ জায়গা, এটা আমার ঘর।
ও আচ্ছা এটা আমাদের ঘর, এখনো যদিও কমপ্লিট হয়নি, হচ্ছে, তবু নিজের ঘর তো নিজের ঘরই হয়।
আর এখানে একটা জানলা হবে, তাই এই জানলা ধারে দাঁড়িয়ে আমি আগামী দিনও রিলস করবো, তাই এখানে দাঁড়িয়ে রিলস করছি।
ঠিক আছে তুমি করে নাও, তা সাবধানে কিন্তু।
একটা করে চলে যাবো।
আচ্ছা একটাই।
দেখো গাইজ, আমি ওপর থেকে নেমেছি, নেমে দেখছি শাশুড়ি মা রুটি করেছে, তরকারি করেছে। এই দেখো মা রুটি তরকারি করেছে, কিন্তু এটা না আমি খাবো না। সকালবেলা আমার দুধ ছিল, তো ওই দুধ গরুর দুধ ছিল, তো গরুর দুধ দিয়ে আমি রুটি ভিজিয়ে খাচ্ছি। আর আমার এটা খুব ভালো লাগে ছোলা দিয়ে কুমড়ো আলুর তরকারি, কিন্তু দুঃখিত আমি খাবো না। সকালবেলা যদি এখন তরকারি খাই আমার না ইদানিং খুব গ্যাস হচ্ছে, ওই জন্য খাই না। আর রুটি দুধ দিয়ে রুটিটা হেভি লাগে।
আমি দুধ এমনি খেতে পারি না, প্রতিদিন আমার জন্য দুধ নেওয়া হয়, গরুর দুধ, কিন্তু আমি খেতে পারি না, ওই জন্য রুটি দিয়ে হোক, ওটস দিয়ে হোক বা মাদার সলিক্স দিয়ে হোক আমি খেয়ে নিই। তোমাদের কার কার আমার মতন অবস্থা? হ্যাঁ। এরপরে দুপুরে রান্নাবান্না আছে, যেমন পুঁই শাক করবো মাছের মাথা দিয়ে, লতি করবো, আবার মাছের ঝোলও করবো, অনেক রান্না আছে। আর দেখো এখন রান্না করা হয়ে গেছে। রান্না করে এখন এই যে বাড়ির ছোটো সদস্য মেখে না দিলে খেতে পারে না, খাইয়ে দিলে আরও ভালো হয়, কিন্তু আমার এখন অনেক কাজ আছে, খাইয়ে দেওয়ার একদম টাইম নেই, তাই ভালো করে মেখে দেবো একদম মিশিয়ে সুন্দর করে। নাহলে কি করবে জানো, শুকনো ভাত খেয়ে নেবে আর তরকারিগুলো সাইডে পড়ে থাকবে, আর তরকারিগুলো শেষে খাবে সবাই, তো এরকম করলে তো হবে না। তা সেই জন্য আমি মেখে দিচ্ছি, বাবা নিজে হাতে টুকটুক করে খেয়ে নেবে, আর আমার হাতে একদম টাইম নেই। এটা হচ্ছে পুঁই শাক, হ্যাঁ, মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাক, আর তার সঙ্গে অনেক কিছু রান্না করেছি আজকে টুকটুক করে, না না খেতে থাকো তুমি। বাবা খাচ্ছে দেখো কি সুন্দর করে, তো বাবা খাক আর তোমাদেরকে দেখাবো আজকে আমি কি কি রান্না করেছি। এই দেখো, এটা হচ্ছে লতি, লতি ভাজা রসুন টসুন দিয়ে করেছি, খেতে ভীষণ ভালো লাগে। আর একটা দারুণ জিনিস রান্না করেছি, সেটা হচ্ছে, বলবা কি তুমি বলো কি?
ডিম।
ডিম কি হ্যাঁ, ডিম কষা রান্না করেছি।
কষা।
আমাদের বাড়িতে না সবসময় আলু খাওয়ার লোক বেশি, কিন্তু আজকে যেহেতু দু তিন রকম রান্না করেছি তাই জন্য আজকে ডিম কষা রেখে দিয়েছি। আর একটা রান্না করেছি সেটা বাবাকে দিলাম, মাছের মাথা দিয়ে পুঁই শাক।
কাতলা মাছের মাথা দিয়ে।
আহা, পুঁই শাক খেতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তারপরে যে মাছের মাথা হয়।
তারপর যদি মাছের মাথা থাকে,
আর লতিটা করেছি, লতিটা না একটু টেস্ট করে দেখতে চাই বাবাকে দেওয়ার আগে যে গলা চুলকাবে কিনা। বাবা তো কষ্ট হয়ে যাবে,
এই সুযোগ একটু খেয়ে নিল,
মনে হয় চুলকাবে না।
ভালোই লাগছে। সারাদিন কাজ করে মহারানী ক্লান্ত, তাই এখন আমার ওপর হুকুম আছে পা টিপে দিতে হবে। আমি এখন বসে বসে এখানে পা টিপে দিচ্ছি, উনি এখন ওখানে ঘুমিয়ে গেলে, ঘুমিয়ে পড়লে বাবা সারা শব্দ নেই। যাই হোক, আমি এখানে এখন পা টিপে দিই ওর। তো আজকে ভিডিওটা এখানেই শেষ। ওপরে এখন ঠুকঠাক আওয়াজ হচ্ছে, শুনতেই পাচ্ছ, মিস্ত্রি দাদা ভাইরা সব কাজ করছে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে কালকের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর একটু সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, এটা সাবস্ক্রাইব বাড়ছেই না। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে কালকে। টাটা।